Out out.
আস্তে
সেলিম কেউ ধরবে না, হাতে ধর। শাবাশ, গুড। আরে গাইতে দাও। এ ভাই তুই আউট তো। আরে জাজমেন্ট কোথায় দিবি? সেলিম সেলিম ও সেলিম
সূর্য ফুকা, তুমি স্ট্যান্ডে আছো তো? সূর্য, তুমি স্ট্যান্ডে আছো, তোমার নিয়মেন চলছে।
সেলিম যা, সেলিম যা, সেলিম যা, সেলিম কেউ ধরতে পারবে না। পাইকারি চললা, পাইকারি যা।
যা পাই করে যা, যা।
ওই যা গান মারানে।
এ মুখ খারাপ করে। সুন্দর সুন্দর আকর্ষণীয় খেলা আবার চালু হয়ে গেছে আমাদের চারাতলা ভার্সেস ধুবুলিয়া। ও সুন্দর সুন্দর।
আউট আসছে।
ছেলে ভাই, ছেলে ভাই,
না না সেলিম নাই, সেলিম নাই, সেলিম চলবে না। তোমার লেগেছে।
ছেলে ভাই, ছেলে ছেলে ভাই, বন্ধু বন্ধু,
সেলিম ধরে না জানো সেলিম
আজকের খেলা হচ্ছে পিতামারপুর ভাটার মাঠে।
উত্তেজিত হবেন না। এই প্যান্ট ছিঁড়ে গিয়ে, প্যান্ট ছিঁড়ে গিয়ে।
যারা নতুন এসছে সাবস্ক্রাইব করে দিও আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
ও ছেলে এম কি হয়েছে? প্যান্ট ছিঁড়ে কি ভাই? দেবো খুলবো দেবো।
কে ধরতে পারবে না।
সুন্দর সুন্দর ক্যাচ।
আচ্ছা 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 আচ্ছা। এই এই কিসের প্লেয়ার? এই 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 রনি বল, এই রনি বল।
ভাই আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত ভাই,
ভালো হয় বলো ওকে, মানে আম্পায়াররা ভালো লাগে।
হ্যাঁ,
আম্পায়ার যেটা বলবে সেটা হবে।
আবার কিসের খেলা?
ও বাচ্চা তো।
লড়াই টাচ হয়নি তাও টাচ হলো।
হ্যালো, how are you?
বুঝতে পারছে না ভালো করে।
ভালোই তো আকর্ষণীয় হচ্ছে। হে হে, গায়ে যদি কেন ফিরে আসবি তা নয় বাচ্চা। হে
ও ছেলে ভাই
হে জ্বালাইনি বেতন থেকে জ্বালাইছি কেন?
পাচ্ছি না তুই আয়।
ওদা ওদা সাব্বাস। এই
এই মুচি তো
আউট
একটা মায়ের হবে না ভাই, ওটা হবে না। আরে জাহাজ কিটাকে তুলা, ওটা হবে না।
জাজম্যান কই? জাজম্যান কই? এই জাজম্যান কই?
জাজমান বসে আছে ঘেঁটা দিয়ে।
গুরু বাড়ি কোথায়?
চন্দননগর ও তারিগেটি এই দুটো টিম ক্যাপ্টেনকে টেন্টের পিছনে আসার জন্য অনুরোধ করছি ভাই।
ছেলে ছেলে ছ টাকা চেন নিয়ে একবার নিয়ে যা। এই এখানে খেলা শুরু নাই।
এখানে নিচে চলে আসে, ভালো।
সাইদা সাইদ বলো, সাইদা এই কিছু বল।
মারানি কোথাও ছিঁড়ি গেছে।
ভেতরে আছে চকলেটটা দিবি।
এমডি সাগর
হ্যাঁ
এ খেলেন, শোন শোন, ওই যে কথাটা বললি কিটা করবে আমাকে বলি। আমি করবো। করে না, দেখো গলা কাট দেবো।
এই ভেতরে কিছু ভেতরে কিছু পড়ে আছে সবুজ নীল নীল
চালু করে আকাশি কালার। এই এদিকে একটা দে তো বাচ্চা।
আমার কথা
বল পাইনি, বল পাইনি।
আমি এখন লাইভ গালাহিনি ওকে মানে আমার মেয়েটা নিয়ে গেল। বুঝলি তো?
তারিখ একাদশ, তারিখ একাদশের ক্যাপ্টেন আর চন্দননগরের ক্যাপ্টেন কাউন্টারে পেস্ট আসো, কমিটি পেস্ট আসো।
ও মধু ওইখানে বল ট্র্যাক্টর টান দিন, ট্র্যাক্টর
এই মুখ খারাপ করে দিতে, মুখ খারাপ করে দিতে বলছো।
তারিখ একাদশ আর চন্দননগর, তোমাদের দুটো ক্যাপ্টেন কমিটি বলা হচ্ছে। কমিটি প্লেসে আসো ভাই, এসে দেখা করো।
এই চাচা, এই সিগারেট মেগারেট দাও একটা। বাবারে,
আব্দুল আব্দুল দা সেলিম তো সেই গাইছে, সেলিম
দেখা দেখা না না, ওকে দেখালে চোদন দেবে আমাকে।
ও সেলিম সেলিম খেলবি একটা তো লেগে গেলে বাপের সাথে খেলবি।
হ্যাঁ গোগরপোতা আগের খেলাটা হয়ে গেল, লাইভ করলাম, সুন্দর খেলা হয়েছে। গোগরপোতা জয়লাভ করে বৃত্তিগত নয়টার পার্কে হারালো।
খেলাটা দেখার জন্য
ও সুন্দর,
এইভাবে দেখাও এবারে।
ও সুন্দর।
ফচকি ফচকি পুরো বেরিয়ে
কোন খেলাটা আপলোড করেছে?
ছেলেম ছেলেম
আপডেট হয়ে গেছে এক্ষুনি? হ্যাঁ, যারা দেখতে চাও গোগরপোতা সমাজ কল্যাণের খেলা, নাসিম ওয়ান ম্যান চ্যানেলে আপডেট করা হয়েছে, দেখতে পারো।
তুমি আউট।
বড় হলে ভালো হতো, কিন্তু আমাদের এখানে এইভাবেই চলে, এতটুকুই মাঠ। এটা India, India Kolkata West Bengal.
আলাদা টিম আলাদা ধরা গাওয়া প্লেয়ার না হলে আমি খেলা খেলবো। আর বল গাওয়া প্লেয়ার ভালো, নম্বর খেলায় ধরা পড়বে ঠিক আছে। আর খুব ভালো গাওয়া প্লেয়ার, প্লেয়ার মধ্যে আসতে
হ্যাঁ, সমাজ কল্যাণে খেলা হয়ে গেছে, দেখো আপডেট করা হয়েছে খেলা।
একবার ঠিক বলি স্যার। ছেলে গাঞ্জা মতন ধরে, কঠিন ধরে, চাকারের মতো কায়দায় ধরে। তোমার সামনে কোনো কাজ নাই
এই ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর চাপড়া।
একদিন ভালো খেলে।
খেলবো।
হ্যাঁ, হারা টিমের এন্ট্রি আছে। এই টিমটা একবার হেরে গেছে, আবার এন্ট্রি করেছে। চারাতলা প্রগতি সংঘ
আব্দুল সেলিম যাই দিকে সেলিম
হেরে গেল, ও তা ওরা
সেলেম সেলেম,
সেলিম সেলিম
জিতল,
হ্যাঁ
ওই যে ওই বাবারে
এন্ট্রি করে যাবে।
সবাই ধোকাতে প্লেয়ারের।
গাড়ি বসে গেল নাকি সেলিম? মেন কথা এই প্যান্ট
আউট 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 আউট, পুরা না আউট। সেলিম দা, সেলিম দা, সেলিমকে দে, সেলিমকে দে।
এই তুই সেলিম
তুমি খেলি বাল ছিড়বা হে, তুই ধরা।
টিম কটা হয়েছে? টিম দশ বারোটার মতো হয়েছে।
এই সেলিম গাইতে যাবে এবারে। এই কানকে বুতা খাবে নি মার।
আরে গোগরাবতা ভাই, গোগরাবতা জিতে আছে, খেলা হয়ে গেছে, আপডেট করা আছে দুটো চ্যানেলে, যেখানে ইচ্ছা দেখতে পারো।
সেলিম দা, সেলিম দা,
চ্যানেলে চলে যাও, আমার চ্যানেলে লাইভে যাও, লাইভে লাইভ লেখা আছে, লাইভে যাও, লাইভে দেখতে পাবে গোগরাবতা সমাজ কল্যাণ ভার্সেস বিত্তদান পাড়া।
একেবারে।
মেন কথা এই প্যান্ট ছিঁড়ে গেল।
এই ধর, ধীর ধর, ধীর ধর। Good good.
Selim Selim Selim
Selim ও বাজি মেরে আয়। মামা ও গামছাতে ধরবে নাকি?
গোগরাবতা জয় বাংলা অলরেডি, গোগরাবতা জয় বাংলা জিতে আসতো,
এই
হেরি গিয়ে
হেরে গিয়ে।
তুই না সেলিম
ও গোগরাবতা জয় বাংলা নেলোয়ার সাথে
হার খেয়েছে।
পরাজিত হয়েছে।
ভদ্র ছেলে দেরি পড়ি। এই সেলিম যা
এই ছেলে খেলাটা তোলা নাকি? না ও যারাম পাইছি তারাম গা। সাবাস
যারা নতুন এসছে সাবস্ক্রাইব করে দিও আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য।
সাবাস, ছেলে মিস ফায়ার।
হ্যালো চন্দননগর ভাই, যত সব টিম আছে ভাই স্ট্যান্ডের সাইডে আসো ভাই, তোমাদের প্লেয়ার আসতে বলছে ভাই।
সেলিম দা, সেলিম দা, সেলিম দা।
মাথায় যা।
এই এবারে তুই যা, তুই যা।
ভাই চন্দননগরের টিম পুরো রেডি করো ভাই।
বাংলাদেশের জাতীয় খেলা কবাডি, সেরকম কলকাতা ওয়েস্ট বেঙ্গলের জাতীয় খেলা কবাডি।
খেলার পরে তোমাদের খেলা নিয়ে
ভাই বীরভূমের টিম ক্যাপ্টেন টেন্টের পিছনে আসো ভাই।
দেখা যাক এন্ট্রি কাটবে কিনা।
বীরভূম আবার কারা হইলো?
তারিখ একাদশ, তারিখ একাদশের ক্যাপ্টেন টেন্টের পিছনে আসো।
সেলিম যা। ও ছেলে প্যান ছিঁড়ে গেছে তা কি হবে, প্যান খুলি নাই বাড়ি যাবে।
সুন্দর।
আমি তো আছি তোর বন্ধু, প্যান দেবো যা।
ভালো ক্যাশ করে
এটা একেবারে এন্ট্রি টাইট না নাকি?
আমারটা আমার ভেতর কিছু নেই।
দ্বিতীয় রাউন্ডে খেলে কিছু বোঝা যাচ্ছে।
না না এন্ট্রি কেটেছে।
এবারে ঈদের পিরাই হে
কি এমন কি দাঁড়া ধরলি? হ্যাঁ কি দাঁড়া, ও তো অবাক ছাই।
আছে তো। হ্যাঁ মারবে
সেলিম
ছেলে, পাইকা দুটো নিয়ে আয়,
চারটে নিয়ে চলে আয় এই পারে।
আরে হাত ধরে নিয়ে চলে যায়।
কেউ পারবে না। ওই ছেলে মিথ্যে কথা বলবে না, ওই ছেলে মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ ওই মরেছে।
সোনার টুকরো ছেলে, সোনার টুকরো ছেলে।
না ওই ছেলে সত্যিকারের মিথ্যে কথা বলবে না। আহ আহ আহ
আহ এর আগের বার মই দিল ওকে, থাক ওদের গাইতে
কেমন টাইম দে
গাওয়ার খুব নোক ওদাতে।
যা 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 যা। না ছেলে মি খাবে, ছেলে যত খারাপই যায় ছেলে গাবে। খেলায় হয় হোক না হয় না হোক, এতে তো ভয়ে চলে আসবে।
আচ্ছা আমরা বাঙালি না, আমরা মারাঠি। আচ্ছা
ঠিকই বলছি।
বীরভূম ভাই, বীরভূমের ক্যাপ্টেন টেন্টের পিছনে আসো ভাই।
বীরভূমের ক্যাপ্টেন।
আউট তো
বীরভূমের আব্বাস রয়ে গেছে, আব্বাস আব্বাস সুলতান রয়ে গেছে।
জিতে গেছে, জিতে গেছে ছেলে। আমি
ছেলে ছেলে ছেলে
কাজ হয়ে গিয়ে
ছেলেকে ধরে তোমরা এবারে।
আবারে কাজ করতে একটু দেরি নেই, সঙ্গে সঙ্গে হ্যাঁ কি
ছেলে আমার জল খাবার ওকে বললি যা।
এই খেলা কারা জয়লাভ করলো দেখা যাক।
বলা কি গরম হয়েছে।
সাইড কর, সাইড কর।
এই ছেলে বল কিরা ভাই। এই ইমরান,
তাই করতো তুমি।
এই এই ছেলে
আরে আমি যেটা বললাম সেটা জল খাবার, জল খাবার, জল খাবার।
কত কত পয়েন্ট, কত কত হইলো? না না লিখতে হবে না, বলো মুখে।
এই দেখ
আচ্ছা রানাঘাট চোদ্দ আর চারাতলা একচল্লিশ।
চালা চালা ট্রিপল পয়েন্টে জিত। ভিউজ কমে গেল।
আরে দর্শক কোথায় গেল? দর্শক দেখো।
পুরস্কার কি আছে? পুরস্কার আছে একটা এসি আছে, একটা ফ্রিজ আছে, আর একটা তোমার কুলার আছে, গরমের পরম
দর্শক নাই, খরিদ্দার সব খরিদ্দার।
পরবর্তী খেলা,
বন্ধু।
আর এটা এই আশা কোম্পানির ফ্যান।
পরবর্তী
আচ্ছা
পরবর্তী খেলা বীরভূম ভার্সেস
উষা উষা
হ্যাঁ আশা, উষা, ভরসা।
চন্দননগর। দুই টিমকে মাঠে নামার
আরে নে রে ভাই টাকা পয়সা, তুই বললি তখন আইবো না,
এই আমি বিরতিতে আসছি, হ্যাঁ বিরতি নিয়ে আসছি।
ফোন করলাম আমাকে, তখন আমি আবার বাড়ি টাকা নিয়ে আইবো।
এই চারাতলা বিরাজ করে দেখি।
মোটর ভাইকে ই করো, জুম করো, ওকে দিয়ে আড্ডা মাড্ডা মারো।
কই
ওই দেখো, আর পেছনে আছে ওর।
ও দেখা যাবে না,
জুমটা করো তো, তোমার একশো কুড়ি জুম সেটা ভাবতে হবে।
না না পেছনে আছে না।
ওই দেখো, করো তো জুম, দাদা।
এই নাসের কাকা কই? এই আসুন, আসুন বাবু, নাসের কাকাকে ডেকে নিয়ে এসো তো। নাসের কাকা তুমি স্ট্যান্ডে দেখা করো।
এ ভাই নে ভাই, ডাইরেক্ট খেলছি সেমিফাইনাল, তাই তো? ডাইরেক্ট সেমিফাইনাল খেলতে হবে। খেলবা ভিডিও যেরকম করে নে খেলছো,
জয় বাংলা এন্ট্রি কেটেছে, জয় বাংলা এন্ট্রি কেটেছিল নেলুয়ার সাথে পরাজিত হয়েছে, আবার এন্ট্রি করেছে কি এখন জানা নাই। এই লাইভ এখানে সমাপ্ত করছি, আবার ঘুরে আসছি পাঁচ মিনিট পর। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন মারো, লাইভের করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে আসবে, জয়েন হয়ে যাবা।
কি করছে? জিতে আছে?
Thank you for watching.
কখন খেলা হলো?